এই যে সারাক্ষণ তরবারি ঘোরাচ্ছে আর দেখে নেবো, কেউ বলছেন 26-এর পরে মুসলিম এমএলএদের চ্যাংদোলা করেছে ছুঁড়ে ফেলে দেবো, যারা বলছেন তাদের সঙ্গে মিলিয়ে নিন স্বামী বিবেকানন্দ হিন্দু ধর্ম সম্পর্কে কি বলছেন। আগস্ট নানা তিক্ত অভিজ্ঞতা, দেশভাগ, নানা সুখ দুঃখ স্মৃতি নিয়ে ঈদ উৎসবের ডাক দেওয়া হয়েছিল। আজকে যেখানে মোহামেডান মাঠ, সেই মোহামেডান মাঠে 5 লক্ষ মানুষ, হিন্দু মুসলমান মিলিয়ে 5 লক্ষ মানুষ উপস্থিত হয়েছিলেন। এবং জাতির জনক মহাত্মা গান্ধী সেই সময় কলকাতায় ছিলেন, আপনারা জানেন। আমি বেলেঘাটায় থাকি, সেখানে বেলেঘাটায় তিনি ছিলেন। 18ই আগস্ট 1947 সাল, স্বাধীনতার 3 দিন বাদে ঈদের মিলন উৎসবে, ঈদ উৎসবে জাতির জনক মহাত্মা গান্ধী অংশগ্রহণ করেছিলেন। আজকে যারা, উনি বলছিলেন রাজনীতি ধর্মসভা রাজনীতির কথা নয়, কিন্তু ইতিহাসের কথা বলবো। আজকে যারা পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী ঈদে গেলে মমতাজ বেগম বলেন, তাদের জেনে রাখা উচিত, ভারতবর্ষের প্রথম স্বাধীনতার পরে প্রথম ঈদ উৎসবে জাতির জনক মহাত্মা গান্ধী উপস্থিত হয়েছিলেন এবং খুব স্বল্প পরিমাণে বক্তব্য রেখেছিলেন। আজও খোঁজ করলে গান্ধীজির সেই বক্তব্য আপনারা জানতে পারবেন। আমি ইংরাজিতে দু লাইন বলবো, বাকিটা বাংলায় বলবো। তিনি বলছেন, "I am very happy to see the members of Muslim League, National Guard and Congress volunteers here." Eid মিলন, ঈদের দিনে, ঈদের উৎসবে, ঈদের নমাজে তিনি বলছেন মুসলিম লীগের সদস্যরা আছে, কংগ্রেস দলের সদস্যরা আছে এবং ন্যাশনাল গার্ডের সদস্যরাও উপস্থিত আছে মোহামেডান মাঠে এই 5 লক্ষ মানুষের মধ্যে। তিনি বক্তৃতা শেষ করছেন অসাধারণ কথা বলে, যা আজও আমাদেরকে অনুপ্রাণিত করে। তিনি বলছেন, "I will never be able to forget the scene I have witnessed today." আমি আজকে যে জিনিস দেখলাম, যে চিত্র দেখলাম, আমি জীবনে জীবনে কোনোদিন এই দৃশ্য ভুলতে পারবো না। সম্ভবত অনেক কারণের মধ্যে এটাও একটা কারণ, গান্ধীজিকে হত্যা করার এটাও একটা কারণ। তার কিছুদিনের মধ্যেই গান্ধীজিকে নিহত হতে হয়। ফলে এমন নয় যে ঈদ মিলন উৎসবে ছোটন দাস আসছেন, এরকম নয়। জাতির জনক মহাত্মা গান্ধী উপস্থিত ছিলেন। ফলে এটাই ভারতবর্ষের পরম্পরা, এটাই ভারতবর্ষের ঐতিহ্য। সেই ঐতিহ্যকে যারা গালমন্দ করেন, তারা চান বা না চান, হন বা না হন, তারা আসলে গান্ধীজি হত্যাকারীদের যে মতবাদ, গান্ধী হত্যাকারীদের সঙ্গেই তাদের আত্মীয়তা অনুভব করে। ফলে এই ঈদের দিনে আমি স্মরণ করিয়ে দেবো, এখানে বিভিন্ন বক্তারা হিন্দু শব্দ ব্যবহার করেছেন, আমি একদমই সেই শব্দ ব্যবহার করি না। কারণ আমি যদি বলি আমি হিন্দু ধর্ম কার কাছ থেকে শিখব, আমায় যদি কেউ জিজ্ঞাসা করেন আমি হিন্দু ধর্মের নেতা হিসেবে কাকে দেখব, স্বামী বিবেকানন্দকে। স্বামী বিবেকানন্দের আপনারা জানেন, সম্ভবত 1893 সালে শিকাগো ধর্ম সম্মেলনে তিনি হিন্দু ধর্মের মহান দিকগুলো তিনি তুলে ধরেছিলেন। তার শিকাগো বক্তৃতা আমি সঙ্গে করে নিয়ে এসেছি এই কারণে, যারা আজকে বৃহৎ জনগোষ্ঠীকে ভ্রান্ত দিকে পরিচালিত করার চেষ্টা করছেন, প্রকৃত হিন্দু ধর্মটা কি এবং তার নেতারা কি বলেছেন, সেই ধর্মের মহান সন্ন্যাসীরা কি বলেছেন, কি বলেছেন জানেন? স্বামী বিবেকানন্দ বলছেন, যে ধর্ম জগৎকে চিরকাল পরমত সহিষ্ণুতা শেখায়, যে ধর্ম চিরকাল পরমত সহিষ্ণুতা শেখায়, আমি সেই ধর্মের প্রতিনিধি হিসেবে নিজেকে গর্ববোধ করি। পরমত সহিষ্ণু এমন একটা ধর্ম। এই যে সারাক্ষণ তরবারি ঘোরাচ্ছে আর দেখে নেবো, কেউ বলছেন 26-এর পরে মুসলিম এমএলএদের চ্যাংদোলা করেছে ছুঁড়ে ফেলে দেবো, যারা বলছেন তাদের সঙ্গে মিলিয়ে নিন স্বামী বিবেকানন্দ হিন্দু ধর্ম সম্পর্কে কি বলছেন। যে ধর্ম জগৎকে চিরকাল পরমত সহিষ্ণুতা ও সর্বাধিক মত স্বীকার করার শিক্ষা দিয়া আসিতেছে, আমি সেই ধর্মভক্ত বলিয়া গর্ববোধ করি। পরের লাইনে আরো অসাধারণ কথা বলছে, আমরা শুধু সকল ধর্মকেই সহ্য করি না। স্বামী বিবেকানন্দ শিকাগোতে বলছেন, আমরা শুধু কেবলমাত্র ইসলাম ধর্ম, খ্রিস্টান ধর্ম, জৈন ধর্ম, শিখ ধর্ম, পার্সি ধর্ম, এই ধর্মকে খালি স্বীকার করি এইরকম নয়, আমরা সমস্ত ধর্মকে সত্য বলিয়া বিশ্বাস করি। স্বামী বিবেকানন্দ বলছেন, হিন্দু ধর্ম নরেন্দ্র মোদীর কাছ থেকে শিখতে হবে, হিন্দু ধর্ম শুভেন্দু অধিকারীর কাছ থেকে শুনতে হবে নাকি?
যদি শুনবার হয়, জানবার হয়, আমি স্বামী বিবেকানন্দের কাছ থেকে শুনবো, যিনি বলছেন, আমি গৌরবান্বিত মনে করি, আমরা সকল ধর্মকেই সহ্য করি শুধু নয়, আমরা সকল ধর্মকেই সত্য বলিয়া বিশ্বাস করি। স্বামী বিবেকানন্দ 1893 সালে তিনি শিকাগো ধর্ম সম্মেলনে বক্তৃতায় বলছেন। এবং আজকে যারা বিভিন্ন ধর্মের মধ্যে যে গোলমাল করার চেষ্টা করছেন, স্বামী বিবেকানন্দ আজ থেকে কত বছর আগে সেই সম্পর্কে বলছেন শিকাগোতে গিয়ে। তিনি কি বলছেন? সাম্প্রদায়িক সংকীর্ণতা, উহাদের ভয়াবহ ফলস্বরূপ ধর্মের উন্মত্ততা ও সুন্দর পৃথিবীকে বহুকাল ধরিয়া আচ্ছন্ন করিয়া আসিয়াছে। জগতে ইহা মহা উপদ্রব। এই সাম্প্রদায়িকতাকে স্বামী বিবেকানন্দ বলছেন ইহা মহা উপদ্রব। ভাবুন, এবার মিলিয়ে নিন। যারা বলছেন দেখে নেব, দেখিয়ে দেবো, শিখিয়ে দেবো, যারা বলছেন দিল্লির মসনদে থাকার ক্ষমতার জোরে সব বলছেন, সেটা বলুন রাজনীতির ভাষা, কিন্তু আপনাদের সঙ্গে স্বামী বিবেকানন্দের পরিবেশিত, পরিচালিত হিন্দু ধর্মের কোনো সম্পর্ক নেই। সেই জন্য এই সভায় যারা হিন্দু ধর্মের কথা বলছিলেন বারবার করে, আমি ওই জন্য হিন্দু ধর্ম শব্দটা ব্যবহার করি না, কারণ হিন্দু ধর্মের সঙ্গে অন্তত বিজেপি, RSS, সংঘ পরিবারের কোনো সম্পর্ক নেই। আপনারা শুনলে চমকে যাবেন, যারা আজকে ধর্মের নাম করে এইসব করছেন। একজন বিখ্যাত বিখ্যাত দার্শনিক, বিদেশি দার্শনিক, তিনি রামকৃষ্ণের জীবনী লিখেছেন, রোমাঁ রোলা। 1915 সালে তিনি নোবেল পুরস্কার পেয়েছিলেন। রোমাঁ রোলা, তিনি রামকৃষ্ণের জীবনী লিখেছেন এবং সেখানে তিনি বলছেন রামকৃষ্ণদেব এত উদার মনস্ক। আমি খালি একটা লাইন আপনাদের পড়ে দিই, 1952 সালের বই, আমি একটু খালি একটা লাইন আপনাদের পড়ে দিই। এখানে রাম বলছেন মানুষের প্রত্যাবর্তন, চ্যাপ্টারটা হচ্ছে মানুষের প্রত্যাবর্তন, মানে রামকৃষ্ণদেব কি ধরনের মানুষ ছিলেন। এখানে রামকৃষ্ণদেব একজন মুসলমান সাধুকে উপাসনারত অবস্থায় দেখেন। ওই ব্যক্তি ইসলাম ধর্মের মধ্য দিয়ে ভগবানকে উপলব্ধি করিয়াছেন। রামকৃষ্ণদেব তার কাছে ইসলাম ধর্মের দীক্ষা লইলেন। ভাবুন, ভাবুন, যে রামকৃষ্ণদেব ইসলাম ধর্মে দীক্ষা লইলেন, যিনি সারা জীবন দক্ষিণেশ্বরের কালীবাড়ির মাধ্যমে হিন্দু ধর্মকে মানুষের মধ্যে প্রচারিত করেছেন, তার কতখানি, কতখানি ঔদার্য, কতখানি সহনশীলতা, এটাই হিন্দু ধর্ম। ওই শুভেন্দু অধিকারীরা যেটা বলছেন, ওটা গুন্ডাদের, ওটা গুন্ডাদের রাজনীতি। এই গুন্ডাদের রাজনীতির সঙ্গে ভারতবর্ষের সভ্যতা সংস্কৃতির কোনো মিল নেই। তাই তো ওরা সভ্যতাকে ধ্বংস করতে চাইছে। এই ওয়াকফ বিল নিয়ে অনেকেই বলছেন, ওয়াকফ বিল নিয়ে বলছেন এটা ইসলাম ধর্মের মানুষের উপর আক্রমণ। প্রাথমিকভাবে তাই, প্রাথমিকভাবে এটা তাই, কিন্তু এটা ভারতবর্ষের সংবিধানে আছে। সংবিধানের মৌলিক অধিকারের 25, 26, 27, 28, 29, 30, 26-এ পরিষ্কার বলা আছে, পরিষ্কার বলা আছে যে যে কোনো ধর্মের মানুষ তারা শিক্ষা প্রতিষ্ঠান তৈরি করতে পারবেন, তারা উপাসনা করতে পারবেন, তারা প্রচার করতে পারবেন। ফলে এই আক্রমণ কেবলমাত্র ইসলাম ধর্মের উপরে নয়, এই আক্রমণ আসলে ওদের টার্গেট হচ্ছে, আসলে ওদের টার্গেট হচ্ছে ভারতবর্ষের সংবিধান। যে সংবিধান যুক্তরাষ্ট্রীয় কাঠামো দিয়েছে, এই যুক্তরাষ্ট্রীয় কাঠামো ভারতবর্ষের সংবিধানকে ধ্বংস করার চেষ্টা। দেখছেন না, আজকে একটা হেডমাস্টার নিয়োগের পর্যন্ত ক্ষমতা রাজ্যগুলোর নেই, উপাচার্য নিয়োগের ক্ষমতা রাজ্যগুলোর নেই। ফলে এই আক্রমণটা কার্যত বাবা সাহেব ভীমরাও আম্বেদকর পরিচালিত যে সংবিধান সভা, সেই সংবিধান সভা যে সংবিধান আমাদের দিয়েছে, সেই সংবিধানের উপর আক্রমণ। এরা ভারতবর্ষের যে সভ্যতা, দিবে আর নেবে, মিলাবে মিলিবে, যাবে না ফিরে, এই ভারত একের পর এক এই আক্রমণ করছেন। কিরণ রিজিজু পার্লামেন্টে বলছেন যে, এবং ওই জেডিইউর নেতা, জনতা দল ইউনাইটেড নীতিশ কুমার দলের একজন নেতা, তিনি আবার আবিষ্কার করেছেন, রঞ্জন, কি নাম, রঞ্জন, তিনি বলছেন নাকি এর সঙ্গে ধর্মের কোনো সম্পর্ক নেই। আরে ওয়াকফ মানেটা কি? আল্লাহর উদ্দেশ্যে সম্পত্তি দান করা। আমি ঠিক বলছি না ভুল বলছি? আল্লাহর উদ্দেশ্যে। দেবত্বর মানে কি? ভগবানের উদ্দেশ্যে। তো এর সঙ্গে ধর্মের সম্পর্ক নেই বলে ওই যে জনতা দল ইউনাইটেড নীতিশ কুমারের দলের নেতা আবিষ্কার করেছেন।
আর কি বলছেন? আমি কিরণ রিজিজুর বক্তৃতাটা দেখছিলাম ভালো করে। তিনি বলছেন যে আমরা তো মুসলমানদের ভালো করার জন্যই করছি। ভাই, ভালো করার নমুনা এই প্রথম ভারতবর্ষের স্বাধীনতার পরে এই প্রথম একটা কেন্দ্রীয় সরকার, যে সরকারে একজনও ইসলাম ধর্মের কোনো মন্ত্রী নেই। ঠিক বলছি না ভুল বলছি? একজনও এমপি নেই, একজন সাংসদ নেই। ভারতবর্ষের ইতিহাসে, ভারতবর্ষের ইতিহাসে এই ঘটনা কোনোদিন ঘটেনি। তারা বলছে না, আমাদের হৃদয় একেবারে মুসলমানদের দরদে, আমাদের হৃদয় একেবারে মুসলমানদের দরদে। কারণে কি অব্যবস্থা, কি অব্যবস্থা! তো কোথায় দাদা? এই তো কদিন আগে রাজস্থানে, হরিয়ানাতে, আমি বাংলা ভাষায় কথা বলা, জানেন তো, বাংলা ভাষায় কথা বলাটা এখন অপরাধ। অন্য কোনো ভাষায় কথা বললে মার্জনা করে দেবেন, আমি কিন্তু অন্য অর্থে বলছি না। বাংলা ভাষী আর বাংলাদেশি একাকার। হরিয়ানাতে 300 শ্রমিক, তারা বাংলা ভাষায় কথা বলে বলে ফলে তারা বাংলাদেশি হয়ে গেল এবং সঙ্গে সঙ্গে বুলডোজার নিয়ে গিয়ে 300 শ্রমিকের বাড়ি, 300 শ্রমিকের বাড়ি ভেঙে দিল। আমি আমার মায়ের ভাষায় কথা বলি। জন্মের প্রথম বুলি ফুটেছে, যে শব্দে আমি আমার জন্মদাত্রীকে ডেকেছি, মা বলে ডেকেছি, সেই মায়ের ভাষায় কথা বলা, বাংলা ভাষায় কথা বলা, এটা অপরাধ। শুভেন্দু অধিকারীরা মনে করে, দিলীপ ঘোষরা মনে করে যে আমার মায়ের ভাষায় কথা বলা এটা অপরাধ। এই বাংলা বিদ্বেষী শক্তি, ভারত বিদ্বেষী শক্তি, সংবিধান বিদ্বেষী শক্তি, এই শক্তির বিরুদ্ধে আমাকে, আপনাকে, মাননীয় বিধায়ক এসে গেছেন, ফলে আর বেশি সময় নেব না। আমি খালি আর একটা দুটো উদাহরণ দিয়ে শেষ করব। যে এরা ধর্মের কথা বলছেন, শুনলে চমকে যাবে যে ইসলাম ধর্মের মানুষরা ক্ষমতায় আসার অনেক আগে একজন জৈন সন্ন্যাসিনী, তার নাম অনুপমা দেবী, 81টা মসজিদ বানিয়ে দিয়েছিলেন। এদের এত রাগ কেন জানেন অমর্ত্য সেনের উপরে? অমর্ত্য সেনকে একেবারে জমিচোর বানিয়ে দিয়েছিলেন। কারণ অমর্ত্য সেনের দাদু বিখ্যাত, তিনি বিশ্বভারতীর উপাচার্য ছিলেন, হিন্দু বিশেষজ্ঞ, হিন্দু ধর্ম বিশেষজ্ঞ। তার একটা লেখা বই আছে, হিন্দু মুসলমানের যুক্ত সাধনা। আমরা বার করিনি, বিশ্বভারতী বার করেছে। সেই বিশ্বভারতী বার করা সেই গবেষণা করে তিনি দেখাচ্ছেন যে ধর্মকে হাতিয়ার করে যারা রাজনীতি করেন, অনেক পুরনো বই।
কি বলছেন জানেন? মহাভারত থেকে বলছেন। ওরা তো খুব বলে আমরা হিন্দু, আমরা হিন্দু। আমি বলি হিন্দু নামের কলঙ্ক শুভেন্দু অধিকারী, হিন্দু নামের কলঙ্ক দিলীপ ঘোষ। ফলে প্রকৃত হিন্দু ধর্মে যারা বিশ্বাস করেন তারা একজনও সত্যিকারে যদি হিন্দু ধর্মে বিশ্বাস করেন তারা একজনও তাদের সঙ্গে যাবেন না। কি বলছেন দেখুন, মহাভারতের শান্তি পর্বে বলছেন, কোন ধর্ম যদি অন্য ধর্মকে বাধা ও পীড়া দেয় তবে তা ধর্ম নয়, তাহা অন্যায় পথ। আমাদের নয়, বিশ্বভারতী প্রকাশিত বই, বিশ্বভারতী প্রকাশ করেছেন। এখন অবশ্যই এই অংশগুলো বন্ধ করে দিয়েছে, জানে মানুষ জেনে গেলে, মানুষ যদি জেনে যায়, আর আমাদের মতো এরকম কিছু আপদ লোকজন আছে, তারা এইসব বই ঘাড়ে করে নিয়ে গিয়ে পড়িয়ে মানুষকে শোনাবেন। পরের লাইনে কি বলছেন জানেন? ধর্ম লইয়া যদি কেউ কিছু সুবিধা আদায় করে, ধর্ম বলছে কেন? ধর্ম বলছে কেন? কজন লোককে চাকরি দিয়েছো, কজন বেকারের চাকরি হয়েছে, এই জিনিসপত্রের দাম কত, এই তো আজকে থেকেই তো ওষুধের দাম 748টা ওষুধের দাম মারাত্মক বেড়ে গেল। এই প্রশ্ন যাদের যদি করবেন না, আপনাদের ওই দিক থেকে মাথা ঘুরিয়ে দেওয়ার জন্য ধর্মকে হাতিয়ার করছে। ধর্ম লইয়া যদি কেউ কিছু সুবিধা আদায় করিতে চাহে, তাহাকে ধর্ম বাণিজ্য বলা যায়, তাহা অতি হীন ও জঘন্য। কোথায় লেখা আছে? মহাভারতে, হিন্দু ধর্মের ধর্মপুস্তক মহাভারতের শান্তি পর্বে। আমি নিশ্চয়ই জানি এখানে RSS বিজেপির মানুষরা আছেন, একটু লিখে নিন। মহাভারতের শান্তি পর্বে পরিষ্কার বলা আছে। তাই ধর্মকে ধ্বজার মতো ব্যবহার করিয়া কোনো বিরোধ ঘোষণা করা, ওই আগামীকাল রামনবমী আছে, ধর্মকে ধ্বজা ব্যবহার করে দেখে নেবো, ছুঁড়ে ফেলে দেবো, মেরে দেবো, এইসব যে চেষ্টা করছেন, তার সঙ্গে মহাভারতের মানে রাম যে চরিত্রে, কি শ্রীকৃষ্ণ যে চরিত্রের প্রধান, সে মহাভারত কি বলছেন দেখুন। তাই ধর্মকে ধ্বজার মতো ব্যবহার করিয়া কোনো বিরোধ ঘোষণা করা বা কোনো সুবিধা আদায় করার চেষ্টা অতিশয় অন্যায়। ফলে অমর্ত্য সেনের উপর রাগ তো এই কারণেই যে তার দাদু গবেষণা করে দেখিয়ে গেছেন যে হিন্দু ধর্মে অন্য ধর্মকে আক্রমণ করা, অন্য ধর্মের সঙ্গে বিরোধ করা এবং ধর্ম নিয়ে রাজনীতি করা কোনোটাই স্বামী বিবেকানন্দের ধর্ম নয়, কোনোটাই পরম পুরুষ শ্রী শ্রী রামকৃষ্ণদেবের ধর্ম নয়। কিছু না পেয়ে এখন ওরা হাতিয়ার করেছে। হঠাৎ যেন মনে হচ্ছে ঔরঙ্গজেব হচ্ছে বিরোধী দলনেতা, ঔরঙ্গজেব নিয়ে পড়েছেন।
ঔরঙ্গজেবের শেষ চিঠিটা আমি বলবো, শেষ চিঠিটা একটু পড়ে নেবেন। এখানে যদি নিশ্চয়ই আমার চেয়ে লেখাপড়া জানা মানুষজন আছেন, সেই শেষ চিঠিতে কি বলছেন জানেন? শেষ চিঠির সেকেন্ড প্যারায় যদি দেখেন, বলছেন, আমার মৃত্যুর পরে আমার জমানো 4 টাকা 2 আনা, এটাই খরচ করবে, এটাই খরচ করবেন আমার অন্ত্যেষ্টিক্রিয়ার জন্য। ভাবুন, ভারত সম্রাট আফগানিস্তান থেকে শুরু করে মায়ানমার পর্যন্ত যে ভারতবর্ষের একচ্ছত্রাধিপতি, আপনি কাল পর্যন্ত জানতেন ঔরঙ্গজেবের সমাধি কোথায়? তিনি বলেছিলেন একদম প্রকাশ্য নয়। আমি আপনি কেউ জানতাম? জানতাম না। আর পরের লাইনে বলছেন, উনি জানেন তো কোরআন নকল করতেন, কোরআন ইয়ে করতেন, করে 300 টাকার উপর রোজগার করেছিলেন এবং সেইটা ফকিরদের মধ্যে বিলিয়ে দেবার কথা বলেছেন। আমি সময় নেই, মন্দির মসজিদ নিয়ে বিতর্ক আছে, শেষ করি খালি। ঔরঙ্গজেব দাক্ষিণাত্যে উজ্জয়িনী দখল করলেন। আপনারা অনেকেই বেড়াতে যান উজ্জয়িনীতে, মহাকালেশ্বর মন্দির, মহাকালেশ্বর মন্দিরে বেড়াতে যান। সেইখানে উজ্জয়িনীর যে হিন্দু রাজা ছিলেন, সেখানে একটা প্রদীপ আছে, সারা দিন রাত সেই প্রদীপটা জ্বলে। তার প্রতিদিন ঘিয়ের খরচ ছিল 4 সের, মানে আজকের কথাই বলি 4 কেজি। ঔরঙ্গজেব যেদিন উজ্জয়িনী দখল করলেন, তার কয়েকদিনের মধ্যে ফরমান জারি করে বললেন যে ওই মন্দিরের সমস্ত খরচ মুঘল রাজ দরবার থেকে দেয়া হবে, এটা ওনাদের জানিয়ে দেয়া হোক। ফলে আজকে হঠাৎ করে এই সমস্ত কথা বলা হচ্ছে। আমি শেষ করি টিপু সুলতান। টিপু সুলতান সম্পর্কে এখানে ঔরঙ্গজেব আর দক্ষিণে গেলে টিপু সুলতান। টিপু সুলতান সম্পর্কে গান্ধীজি কি বলেছেন 1930 সালের সম্ভবত জুলাই মাসে ইয়ং ইন্ডিয়া পত্রিকায় তিনি লিখছেন, টিপু সুলতান বারবার করে বলতেন, সিংহের মতো দুদিন বাঁচাটা অনেক বেশ গুরুত্ব, কুকুরের মতো 200 বছর বাঁচা। স্বামী মহাত্মা গান্ধী এটা কোট করে বলছেন, এই বক্তব্যই চিহ্নিত করে, এই বক্তব্য পরিচিত করে টিপু সুলতান কত মহান ছিলেন। আমি শেষ করি।
RSS এর ঘরের লোক, RSS এর ঘরের লোক, 30 বছর RSS এর ইংরাজি মুখপত্র অর্গানাইজার বলে যে পত্রিকা, তার সম্পাদক ছিলেন কে আর মালকানি। তিনি জনসংঘের প্রতিষ্ঠাতা এবং সহসভাপতি ছিলেন। ইন্ডিয়া ফার্স্ট বলে তার একটা বই আছে। সেই বইতে তিনি লিখছেন যে টিপু সুলতান বিয়ের সময় তার বাবা হায়দার আলী, নবাব হায়দার আলীর কাছে জানতে চাইছে যে তুমি বিয়ের সময় কি উপহার চাও? আমার ঘরের ছেলে বিয়ের সময় কি বলে? একটা ভালো গাড়ি দেবে, একটা ভালো ঘড়ি দেবে, একটা ভালো ফ্ল্যাট দেবে, এই তো চাই। টিপু সুলতান হায়দার আলীকে বলছেন যে একটা ভালো লাইব্রেরি দিও তুমি আমায়, ভালো লাইব্রেরি, একটা ভালো পাঠাগার দিও আমায়। কে আর মালকানি শেষ করছেন, বিজেপি নেতা, RSS এর নেতা, অর্গানাইজার পত্রিকার 3.5 দশক এডিট করেছেন যিনি, তিনি শেষ করছেন। টিপু সুলতান যেদিন শ্রীরঙ্গপত্তমের যুদ্ধে পরাজিত হলেন, সুশিক্ষিত ব্রিটিশ বাহিনী প্রথম যে মহান কাজটা করলো, সেটা হচ্ছে টিপু সুলতানের ওই লাইব্রেরিটা পুড়িয়ে দিল সুসভ্য ইংরেজ জাতি। আর সেই ইংরেজদের বিরুদ্ধে স্বাধীনতা সংগ্রামে অসংখ্য মানুষ জীবন দিয়েছে। খালি প্রশ্ন করুন, আজকের বিজেপি, তখনকার জনসংঘ, তার আগে হিন্দু মহাসভা, RSS এর একজনও নেতা দেখাতে পারবেন যে তারা ভারতবর্ষের স্বাধীনতার যুদ্ধে একজনও জীবন দিয়েছেন? এই বেঈমান, এই বিশ্বাসঘাতক, স্বাধীনতা আন্দোলনে বেঈমানি করেছেন যারা, বিশ্বাসঘাতকতা করেছেন যারা, তারা আজকে ভারতবর্ষের জনগণকে জ্ঞান দিচ্ছেন। আমি শেষ করি। এই যখন আমাদের এই তেরঙ্গা ঝান্ডা, তেরঙ্গা ঝান্ডা যখন গৌণ হয়, তখন একমাত্র RSS বলেছিল, "We should not respect tricolour, we only respect Bhagwa jhanda." আমরা এই ভারতের স্বাধীনতার তিরঙ্গা ঝান্ডাকে সম্মান করি না, ভাগোয়া ঝান্ডা মানে গেরুয়া ঝান্ডাকে। ফলে এই বেঈমান বিশ্বাসঘাতকদের পাতা ফাঁদে পা দেবেন না। কঠিন সময়, কিন্তু ভবিষ্যৎ আছে। অন্ধকার যখন গাঢ় হয়, বুঝতে হবে সকালটা কিন্তু বেশি দেরি নয়। ফলে মোদি অমিত শাহদের পরাজয়, ভারতবর্ষের সাংবিধানিক শক্তির জয়, দুটোই সুনিশ্চিত। ধন্যবাদ।